এখন যে জিনিসগুলো কাঠের দোকানে আমরা অর্ডার করেছিলাম, তো সেই জিনিসগুলো আমাদের ফ্ল্যাটের নিচে এখন চলে এসছে ছোট হাতি করে। তো নিচে তো এখন যেতে পারছি না দেখতে, তো এখন ঘরের মধ্যে আসতে চলেছে সেইগুলো। খুব খুব আনন্দ লাগছে, অনেক দিন পর বাড়িতে একটা কাজ হতে চলেছে। প্রচুর খাটাখাটনির কাজ, আমাকেই খাটতে হবে জানি। রান্নাবাড়ি সেসব এই সমস্ত কাজগুলো তো সব মানে আমাকেও সাথে সাথে থাকতে হবে, ঠিকঠাক হচ্ছে কিনা দেখতে হবে সব কিছুই। কিন্তু তবুও ফাইনালি ঘরের যে লুকটা চেঞ্জ হতে চলেছে, এইটা ভেবেই আমার ভীষণ ভীষণ ভালো লাগছে আমার। তো ফাইনালি যে আমাদের ঘরের লুকটা চেঞ্জ হতে চলেছে, একটু ভালো লাগতে চলেছে, তার জন্য আমি মানে ভগবানের কাছে thank you যে কাজগুলো শুরু হবে। আজকে সিংহাসনটা যদি চলে আসতো আরও ভালো লাগতো, কিন্তু সিংহাসনটা আমরা পছন্দ করেছি, কিন্তু পালিশগুলো তো দোকানে করে রাখে না, ওগুলো নর্মালি কাস্টমার মানে পছন্দ করার পরই ওরা ফাইনাল টাচটা দেয়। তো ওইটার জন্য এখন কবে দেয়, তো হাতে তো সময় নিয়েছে 8-9 দিন। তো যাই হোক, দেখা যাক কবে হয়। আর আজকে ফাইনালি এই যে তোমাদের দেখাই একবার, এই দেখতে পাচ্ছ এই যে দরজাগুলো, হ্যাঁ এই দরজাগুলো আমাদের যখন আমরা ফ্ল্যাট কিনেছিলাম তো সেই নর্মাল যেটা প্রমোটার আর কি করে দেয় সেটা দেখতেই পাচ্ছ। তোমাদের একবার দূর থেকে দেখাই, এই দেখো, এই হচ্ছে দেখতে পাচ্ছ যেটা প্রমোটাররা যে দরজাটা আর কি দেয় সেটাই আছে। সেটা কিন্তু যে মানে পালিশ করা বা সেটাকে ডিজাইন সে কোনো কিছুই নয়। এই দেখো দরজাটার দুই পাশটা দেখতে পাচ্ছ, এইটা তোমরা আশা করি ভালো করে বুঝতে পারবে। এই দেখো, তো প্রমোটাররা দরজা ফ্ল্যাটে যখন আমরা ইন করি তো তখন প্রমোটাররা এরকমভাবেই দরজাটা ওরা দিয়ে দিয়েছিল। তো সেইটাই এখন পালিশ করা হবে। আর এখানে বসবে সানমাইকা, তো সেই সানমাইকাটাই আমরা আজকে পছন্দ করতে গেছিলাম। তো এই হচ্ছে। আর দেখো এইখানে একটা আমাদের দরজা রয়েছে, এইটাতেও বসবে সানমাইকা। তার সাথে দেখো আর একটা, এই একটা দরজা দেখো, এটা হচ্ছে আমাকে এখন অন্ধকার লাগছে, দেখো আলো জ্বালানো নেই তো রুমে। তো এই দেখো রুমে আলো জ্বালানো, একটু আগে আমাকে ভূতের মতো লাগছিল। দেখো এই হচ্ছে এই দরজাটাতেও দেখতে পাচ্ছ কোনো প্লাই লাগানো নেই বা ঘষানো নেই। তো এইটা হবে। আর তোমাদের দেখাই, আর আমাদের তার সাথে হবে আমাদের মেইন যে ডোর, সেটাকে দেখাই। এই দেখো, এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের যেটা এন্ট্রান্স। তো এন্ট্রান্সের দরজাটা তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে দেখো এন্ট্রান্সের দরজাটা। তো দেখো এত সুন্দর, এত সুন্দর দরজাটা কিন্তু তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের এন্ট্রান্সের দরজাটা। তো দেখতে পাচ্ছি এই দরজাটা, দেখো এই দরজাটা কিন্তু কোনো রকমভাবে পালিশ করা নেই এবং মানে এরকম যেরকম মানে প্রমোটাররা দেয় সেটাই আছে। তো এইটাই পালিশ করা হবে, কাঠ, তারপরে আরও অনেক কিছু। আর কিচেনের ওটা আমি পরে দেখাবো, একসাথে দেখাবো না। তো দেখো এখন দরজা আমার ওপেন রয়েছে, কারণ এই যে দরজা ওপেন রয়েছে, এখনই আমাদের জিনিসগুলো সব আসছে, ওই জন্য দরজাটা খুলে রেখেছি। তো সব একে একে করে উঠবে, তো চলো দেখা যাক। বন্ধুরা, বাড়িতে যখনই নতুন কাজ হয় না, তো তখন আনন্দ তো হয়, তার সাথে সাথে অনেকটা খাটাখাটনি থাকে, কিন্তু সেই খাটাখাটনিটার মধ্যেও যে একটা আনন্দ আছে, নতুন জিনিস হবে ঘরের, এটার মানে যাদের বাড়িতে কাজ হয় তারা জানে। তো আমারও ভীষণ আনন্দ হচ্ছে। আর আরেকটাও হচ্ছে, সেটা হচ্ছে আমি সারাক্ষণ বেশিরভাগ টাইম কিচেনে কাটাই। তো কিচেনে রান্নাবাড়ি থাকে, খাবার গরম করা, সব কিছু, মানে আমাদের গৃহিণীদের বেশিরভাগ টাইম কিচেনে যায়, সকালে কিছুটা টাইম, রাতে কিছুটা টাইম। তো সেই কিচেনটাও একটুখানি মানে নতুনভাবে করা হবে, কিচেনের সেট আপটা নতুন করে কিছুটা করা হবে, সেটা তো তোমাদের সাথে আমি শেয়ার করবই। তো সেটাও আজকে যে প্লাই থাকবে, যে ডিজাইনগুলো হবে, সেইগুলো আজকে ফাইনালি আমি পছন্দ করেছি। আর হাজব্যান্ডের একটাই কথা যে তুমি ঘরের মধ্যে বেশিক্ষণ টাইম যেহেতু থাকো, কিচেনেই বলো, বেডরুমেই বলো বা যে রুমেই বলো, ডাইনিংয়ে, তো তুমি ঠিকঠাক করে পছন্দ করো। কারণ আমার হাজব্যান্ড যেহেতু পুলিশের চাকরি করে, তো বেশিরভাগ টাইম বাইরেই থাকে, তো বলে তুমি থাকবে, তুমি পছন্দ করো, ওটাই ভালো। তো আমি ফাইনালি পছন্দ করে নিয়েছি। তো চলো এখন জিনিসগুলো আসতে চলেছে, দেখাই তোমাদের।
আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এসে গেছে, দেখো জিনিস। এখন আমাদের জিনিসগুলো সব চলে এসেছে, দেখো।
কোন জায়গাটা রাখবেন?
এখন এখানটা রাখুন, তারপরে দেখছি কোথায় রাখা যায়। হ্যাঁ রাখুন না এখন তো, হ্যাঁ এরকমভাবেই রাখুন। আর এই যে সিংহাসনের এই জায়গাটা দেখতে পাচ্ছ, ঠাকুরের জায়গা আমাদের রয়েছে, এইখানটার জন্য আমরা সিংহাসন অর্ডার করে দিয়েছি অলরেডি। সিংহাসন অর্ডার করা হয়ে গেছে, সেটাও দিয়ে দেবে, তখন এইখানটা আবার সেটার সেট আপটা হবে। তো আস্তে আস্তে করে সব হচ্ছে ফার্নিচার। দেখো এটা কি, এসে গেছি। আমি বড় মিস্ত্রি, ওর জন্য খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি। আসছে। আর মেয়ে আর হাজবেন্ড গেছে ফ্ল্যাটের নিচে, তো ওরা নিচে গেছে। আর এই যে এই দাদা সব জিনিসগুলো আমাদের দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের একদিন আমি পরে আমার হোম ট্যুরটা করাবো। তো দেখো আপাতত কিছুটা করিয়েই দিলাম, এই ভিডিওর মধ্যে রয়েছে। তো দেখো এই আমার ঘরের যত রং দেখছো, সেই রঙের কিন্তু এই যে ক্রেডিটটা আমার। তো এই রং সিলেকশন কিন্তু আমার। তো রঙের ব্যাপারে কোনো কথাই নেই, হাজব্যান্ডের মানে রং নিয়ে অতটা মানে পছন্দ অপছন্দ এরকম ব্যাপার নেই। আর ওই রকম চয়েসও নেই, মানে যেরকম আর কি, মানে হয়তো জানি না। তো বললো আমি কালার সম্বন্ধে অতটা আমার নলেজ নেই, কোন ঘরে কোনটা মানানসই বা কোনটা কি ভালো লাগবে, তুমি বরং কালারগুলো ইয়ে করে দাও। তো সেটাই। আর আজ এই ঘরের রঙের কালারগুলো আমি সিলেকশন করেছি, দেখো কত সুন্দর। আর আজকেও যে এইগুলো যে রান্নাঘরে সেট আপ হবে, তার প্লাইয়ের কালার, হ্যাঁ দরজায় কি প্লাই হবে, সে সব কিছুই কিন্তু আমি পছন্দ করেছি। দেখো বইতে পাচ্ছি না ফেভিকল, দেখ ফেভিকলের ওজন কি বাবারে, 5 কেজি ফেভিকল, 5 কেজি ফেভিকলের ওজন কি 5 কেজি, 5 কেজি ওজনে ফেভিকল এসছে কাজে।
এই ভাই, ওই কার ঘরে হচ্ছে ভাই এটা?
আমাদের আমাদের
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওই বিরাট হচ্ছে।
দাঁড়া, এইটা আপাতত না, এইখানটাকেই লম্বা করে রাখুন এই জায়গাটা, নাকি কোথায় রাখবে এটা এখন?
থাক, ব্যাস ব্যাস। এরম আর কটা আছে? দুটো না আর একটা? আর একটা আছে। এই প্লাইগুলোই প্রচণ্ড ভারী, একা মানুষ আনতে খুবই অসুবিধা। এত ভারীটা বয়ে বয়ে চার তো লিফটে তো উঠবে না। এই প্লাইউডটা এতটা ভারী, তো এটা একা মানুষের পক্ষে আনা খুব টাফ আর কি, খুব কষ্ট করে আনলো উনি। তো এইটা দেখো কত বড়, দেখতে পাচ্ছ? তো এইটা হচ্ছে এইখানে আপাতত মেঝের মধ্যে এরম করে শুয়ে রাখানো হলো, কারণ বাচ্চা কাচ্চার ঘর তো, দেওয়ালের যেখানেই মানে এরকম হেলান টাইপের দিয়ে রাখা হবে, একটু এদিক ওদিক হলে দুরুম করে যদি পড়ে তো গেল, যার হাতে পায়ে পড়বে সে তো গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো এইটা আমি ওই জন্য বললাম যে মেঝেতেই এখানটায় থাক, ঠিক আছে। আর তারপরে তো মিস্ত্রি কাকু তো আসবেই আজকালের মধ্যে, কাজ শুরু হয়ে যাবে। তো এরকম পাতা থাকলে কি হবে, বসে বসে এখানে কাজগুলো করে নেবে। আর লিফটে উঠছে না, লিফটে এত বড় প্লাইউডটা উঠছে না, তো এটা ওই সিঁড়ি দিয়েই আনতে হলো। দেখো, দেখতে পাচ্ছ, আরও একটা আসবে। আর আমাদের ওই রান্নাঘরের কিচেনের যেগুলো কাঠ সেগুলো তো পরে আরও আসবে। আর এখন এইগুলো এলো, দরজা জানলার এগুলো সব এখন এলো। চলো আরও আসছে, দেখাচ্ছি। কে আসছে? আসছে, হ্যাঁ। এই কাঠটা দিয়ে কি হওয়ার জন্য কেনা হলো এটা? গৌতম কাকু জিজ্ঞেস করছে, গৌতম কাকু জিজ্ঞাসা করছে, এই কি কার বাড়িতে আসছে কাজটা, কার বাড়িতে আসছে?
হ্যাঁ, কি দিতে হবে বলেন এবার? কষ্ট হয়েছে ওই দুটোকে তুলতে।
এটা সেটা রয়েছে।
হুম। আর দুটো 450 সঙ্গে আলতা।
কি চা বললো চো।
হ্যাঁ, 450 গ্রাম।
সাদা সাদা রয়েছে।
হ্যাঁ, চোচ লেগে যাবে।
হ্যাঁ, এই
হ্যাঁ।
তাহলে এই চারটে হয়ে গেল।
হুম।
আর
এরপরে হচ্ছে আপনার মুস্কানের এটা
নমস্কার, গোলাপ গোলাপ 2 পিস।
2 পিস 6080।
হ্যাঁ হ্যাঁ, তারপরে 5 কেজি মেরে,
হ্যাঁ। তারপর 5 কেজি ইয়ে। হুম।
ওটা ফেভিকল
তারপরে এক রোল।
এক রোল টেপ ওইটা।
তোর ক্রাফটের জন্য হবে, ক্রাফট ওটাতে।
আর লিপিং
হ্যাঁ, লিপিং আছে।
ওইগুলো ওইগুলো লিপিং।
এটা চারটে আছে, 1 2 3 4।
হ্যাঁ, এটা 4টা আছে।
স্লিপে যা লেখা ছিল সব চলে এসেছে।
হ্যাঁ, ওটা তো ক্রাফটের কাজ হবে।